নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? সকল বন্ধুদের ঝর্ণার চ্যানেলে স্বাগত। আজকে রথ হিসেবে আজকে একটা আমি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি রেসিপি। ওই মিষ্টি রেসিপির দোকানেও পাওয়া যায়, মিষ্টির দোকানে। কিন্তু আমি কেমন করে বানাচ্ছি আর কি করে বানাচ্ছি তোমরা আমাকে ফলো করো। এখানে 600 গ্রাম ময়দা আমি নিয়ে নিয়েছি। আজকে সুন্দর একটা জগন্নাথ দেবের রথের দিনকারের জন্য আমি একটা ভালো মিষ্টি বানাচ্ছি। এখানে আমি একটুখানি চিনি, বেশ কিছুটা চিনিও নিয়ে নিচ্ছি। 100 মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ কিছুটা তেল দিচ্ছি, কারণ ভালোভাবে ময়ান দিতে হবে, তাহলে জিনিসটা ভাজলে সুন্দরভাবে মুচমুচে হবে। সাদা তেল বেশ কিছুটা দিয়ে দিলাম। এটাকে একদম সুন্দরই টাইট করে মাখতে হবে। ভালো করে করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখো সুন্দরভাবে ময়ানটা দিতে হবে ভালোভাবে, তবে সুন্দরভাবে তৈরি হবে জিনিসটা, আর তোমার ভাজাটাও সুন্দর হবে। এই দেখো কি সুন্দরভাবে মাখানো হয়ে গেল। দিয়ে তোমাকে অল্প অল্প করে জল দিতে হবে, সামান্য সামান্য জল দিতে হবে, দিয়ে মাখতে হবে। একসঙ্গে জলটা দেওয়া যাবে না, কেন পাতলা হয়ে যেতে পারে, নরম হয়ে গেলে জিনিসটা ভালো হবে না। এই দেখো, দেখেছো মুট করলে মুট মুট হয়ে যাচ্ছে। এই যে, তাহলে ভাববে যে ময়ানটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব, এটাকে মাখবো। এইভাবে করে আমি এরকম করে সুন্দর করে টাইট করে ময়ান দিয়ে মেখে নেব। নিয়ে দেখাচ্ছি, দেখো আবার, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। আছে সুন্দর করে ময়ান দিয়ে দিয়েছি। এবারে আমি এই দেখো ছিঁড়েও যাচ্ছে, টানলে টানলে যদি ছিঁড়ে যায় ভাববে কি ভালো ময়ান দেওয়া হয়েছে। দেখো সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি রেখে দিয়ে পুরটা বানিয়ে নেবো। হ্যাঁ, এখানে একটা মিল্ক পাউডার নিয়ে নিয়েছি 50 গ্রাম মতন। আর এখানে রেখেছে এই যে হাফ বাটি মতন সুজি, এখানে 200 গ্রাম মতন সুজি আছে, 150 গ্রাম। এবারে আমি একটু গরম জল বসিয়েছি, দুধটাকে একটু গুলে নেব। হালকা একটু গরম জল দিয়ে দিচ্ছি, দুধটাকে হালকা করে গুলে নিয়ে ব্যাস ঘন করে গুলে নিচ্ছি দুধটাকে। এবারে আমি তাওয়াটাকে বসিয়ে দিলাম, দিয়ে দুধটাকে ভালো করে গুলে নিচ্ছি। তাওয়াটা আমি ঘি দিয়ে দিলাম, এক ঘি। সুজিটাকে ভাজবো বলে। দেখো দেখো ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার সুজিটা আমি দিয়ে দিচ্ছি, এটাকে পুর তৈরি করব সুজি দিয়ে।
ভালো করে ভেজে নেব, লাল লাল করে সুন্দর করে সুজিটাকে। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কারণ এর মধ্যে আমি হালকা একটু চিনি দিয়েই দিচ্ছি, আর পুরটার মধ্যেও আমার চিনি দেওয়া আছে, হ্যাঁ, তার জন্য অল্প করে দিলাম। এবারে আমি আস্তে আস্তে করে দুধটা দেব আর এটাকে নাড়বো। দেখো আস্তে আস্তে করে দেবো, নাড়বো দুধটাকে, দিয়ে পুরটাকে রেডি করব। দেখো আবার একটু দিয়ে দিচ্ছি, পরোটাই দিয়ে দিচ্ছি এবারে দুধটা। এই পুরটা সুন্দরভাবে হয়, এইরকমভাবে পুরটাকে বানিয়ে নেবে। দেখো আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো পুরো ইয়ে হয়ে গেছে, ময়দাটাকে পুরো বানিয়ে দিয়েছি, এত ময়ান দিচ্ছি, এত ময়ান দিচ্ছি, পুরো একদম ইয়ে হয়ে যাবে। এরকম করে করে গোলাগুলোকে কেটে নেব। দেখো এরকম করে গোল গোল করে রেখে দিচ্ছি। এবারে আমি এটাকে একটু বড় বড় করে বেলে নিয়ে ময়দা দিয়েই বেলবো, যাতে সুন্দর বড় বড় করে বেলা হয়।
আমি কিছুটা পুর দিয়ে নেবো। দেখো সুন্দর সুন্দর করে এরকম পুরটা যে বানিয়েছি, পুরটাকে আমি দিয়ে নিচ্ছি। ঝুরো ঝুরো করে ঝুরো ঝুরো করে পুরটাকে দিয়ে নেবো ভালো করে। হ্যাঁ দেখো, দিয়ে একটু জল লাগিয়ে নিচ্ছি সাইডে। দেখো নিয়ে এরকম করে করে এ করে করে এরকম করে করে মুড়ে নেব সুন্দর করে। এই এক ধরনের মিষ্টি আমি তোমাদের বানানো দেখাচ্ছি। দেখো, দেখেছো? ছোটো ছবিটা কোথায় গো? ব্যাস, আমি এবারে মুখটাকে সুন্দর করে মুড়ে জলের হাত দিয়ে এইভাবে মুখটাকে মুড়ে দিয়ে সুন্দর করে দেখো, এই এক ধরনের মিষ্টি আমি বানানো তোমাদের দেখাচ্ছি। আবার মুখটাকে এভাবে মুড়ে দিচ্ছি যাতে জিনিসটা না বেরাতে পারে। দিয়ে ব্যাস, দেখো এই মিষ্টিগুলো আমার সব রেডি হয়ে গেছে কি সুন্দরভাবে। দেখো এরকম একটা মিষ্টি মিষ্টির দোকানে পাওয়া যায়, দেখবে কিনতে। আমি ঠিক সেই রকমের মিষ্টি বানিয়েছি। এবারে এখানে আমি 1 কাপ চিনি রেখেছি, এই যে 1 কাপ চিনি, চিনির শিরাটা বানাতে দিচ্ছি আগে। দেখো এই 1 কাপ চিনি আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এই কাপে করে 2 কাপ জল দেবো 1 কাপ চিনিতে। এই 2 কাপ জল দিলাম। এবারে চিনির শিরাটা বানিয়ে নেবো। দিয়ে নিয়ে আমি আলাদা পাশের কাছে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে এবারে ভেজে নেব মিষ্টিগুলো। দেখো পাশের কাছে ট্রান্সফার করে দিচ্ছি, পাশের কাছে। ব্যাস, এবারে কড়া বসাচ্ছি, কিছুটা সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা দিয়েছি। দেখো তেলটা আস্তে আস্তে গরম হয়ে এসেছে। এবারে আমি এবার তেলটা হয়ে এসছে, আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নেব। বেশ সুন্দর সুন্দর করে লাল লাল করে জিনিসটাকে ভাজা হবে। দেখো আমি অল্প অল্প করে দিয়ে দিয়েই ভাজবো। ব্যাস, এই কটা কটা করে দিয়ে ভাজবো। নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে জিনিসটাকে ভেজে নেব। দেখো খুব সুন্দর একদম খাস্তা করে ভাজতে হবে, লাল লাল করে। এরকম করে উল্টে পাল্টে উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে এগুলো ভেজে নেব। এই দেখো ভাজাগুলো কি সুন্দরভাবে হচ্ছে, লাল লাল করে ভাজি। দেখো সুন্দর একদম মুচমুচে হয়ে গেছে সুন্দরভাবে। সব কটা ভাজা আমি এভাবে ভেজে নিচ্ছি। এর আগেও ভাজাগুলো আমি এভাবে ভেজে নিয়েছি, দেখো আগে তুলেও নিয়েছি ভেজে। দেখো কি সুন্দর মচমচ মচমচ করছে একদম একদম। এইভাবেও কিন্তু খাওয়া যায়, কিন্তু না আমি তাতে চুবাবো। এতে মিষ্টিটা বানাচ্ছি, জগন্নাথ দেবের উপলক্ষে মিষ্টি বানাচ্ছি। সুন্দর করে একদম এইভাবে লাল লাল করে সব কটা আমি ভেজে নেব। দেখো দেখো এইভাবে সব কটা ভেজে নিচ্ছি এইভাবে। আর ওদিকে আমার চিনির শিরা এখনও হচ্ছে। এই দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি সব কটা। আমার ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার চিনির শিরাটা রেডি করে নিচ্ছি। দেখো আমার চিনির শিরাটা প্রায় হয়েই গেছে, পুরো একদম কমপ্লিট হয়ে গেছে চিনির শিরাটা। এই ভিডিওটা তোমাদের বন্ধু দেখতেই হবে, আর দয়া করে ভিডিওটাকে দেখবেই আর দেখে তোমরা বাড়িতে বানাবে। মিষ্টিটাকে তোমাদের বানাতে হবেই হবে, কথা দিচ্ছি তোমাদেরকে। বানিয়ে যদি একবার খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে মিষ্টিটা কত সুন্দর মিষ্টি আর কত সুন্দর খেতে হয়। বাড়িতে বানানো টাটকা টাটকা জিনিস খেতেই মজা আলাদা। আমার এটা হয়ে গেছে। দেখো আমার চিনির শিরাটা হয়ে গেছে, পুরো একদম আঠা আঠা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো চিনির শিরাটাকে। দেখো এবারে আমি দিয়ে দেবো, পুরো গাঢ় হয়ে গেছে শিরাটা, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো এর মধ্যে করে একে একে করে দিয়ে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে জাস্ট সামান্য ঠান্ডা করে তুলে দিয়ে দেবো ওর মধ্যে মিষ্টিগুলো।
দেখো এবারে আমি এর মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে একটু পাতেই তুলে নেব। দেখো আস্তে আস্তে করে সব করে একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি সবটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ব্যাস, যাতে সেটা রসগুলো সব ঢুকে যায়। দেখো সুন্দরভাবে জিনিসটা তো তৈরি হয়ে যায়, রসটা একটু টেনে যাবে আর মিষ্টিটার মধ্যে ঢুকে যাবে। ব্যাস, একটু কিছুক্ষণ চাপা দিয়ে আমি এটাকে রেখে দেবো। এই দেখো এবারে আমি মিষ্টিগুলো একটা থালার মধ্যে সুন্দর উল্টাতেই করে নেবো, তুলে নেব। সুন্দরভাবে ভেজে গেছে, দেখো পুরো নরম হয়ে গেছে, রসে চিপে গেছে। এবারে একটা একটা করে মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি। চিনির রসগুলো দিয়ে আমার তোলা হয়ে গেছে। উপর থেকে সুন্দর করে চিনির রসগুলো দিয়ে দিচ্ছি। আমি নিয়ে চলে এসেছি মিষ্টি, একদম সুন্দর একটা টেস্টি মিষ্টি। তোমরা এইভাবে আমার দেখে ফলো করো কী কী লাগছে আর আমি কেমন করে বানাচ্ছি। একদম সহজ পদ্ধতি একটা মিষ্টি। এই মিষ্টিটা বাড়িতে অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে দেখবে খুব দারুণ লাগে। আর তুমি পুজোতেও দিতে পারো, একদম নিরামিষ মিষ্টিতে পুজোতেও দেওয়া যায়। যদি করে খেয়ে ভালো লাগে তাহলে আমার অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে। আর আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমি আসবো। আর অবশ্যই ভিডিওটা তোমরা বানাবে, বানিয়ে বলবে।